নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি পর্বের রান্না। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি চারটা কোই মাছ। কই মাছগুলো জ্যান্ত আছে। আজকে এই কোই মাছ দিয়ে বানাবো তেল কোই রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখন কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ আর দিয়ে দেবো এক ভাগ মতো পাতিলেবুর রস দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। পাতিলেবুর রসটা দিয়ে দিলে কই মাছের যে গন্ধটা হয় সেই গন্ধটা থাকে না, আর কই মাছগুলো টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। এখন মাছটাকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা মশলা রেডি করে নেব। আড়াই ইঞ্চির মতো টুকরো করা আদা দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দেড় চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, সাত থেকে আটটি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো দারচিনি এক টুকরো, একটি এলাচ আর সামান্য জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। উনুনে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মাছ, দিয়ে মাছটাকে ভেজে নেব। আর হ্যাঁ, মাছটাকে একদম কিন্তু তেল কোই বানানোর জন্য একদম মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে। মাছটা কোনোরকমভাবে কড়া করে আপনারা ভাজবেন না, হালকা করে ভেজে নিলে তেল কোই খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর আজকে এই রান্নাটা আমি কিন্তু বানাচ্ছি সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিয়ে রান্নাটা বানালে অনেক বেশি ভালো হয় খেতে। মাছ ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ কালো জিরে, আর যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি চিলি পাউডার। সামান্য জল দিলাম আর সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এখানে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল গ্রেভির জন্য। তো গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে এবার ভেজে রাখা মাছগুলোকে একে একে করে তুলে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো চিনি। তবে চিনিটা আপনাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু ক্যামেরাটা একটু অফ ছিল। এবার ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিলাম। আর দেখুন এভাবে গ্রেভিটা আমি রেখেছি। তো এটা ভাত দিয়ে খেতে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর গরম গরম ভাত দিয়ে আপনারা এইভাবে তেলকইটি বানিয়ে খেয়ে দেখবেন, অত্যন্ত কিন্তু সুস্বাদু লাগে খেতে। তো আমার কিন্তু এখানে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। উনুন থেকে কড়াইটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। আর অবশ্যই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই তেল কোই রেসিপিটি কেমন হয়েছে দেখুন, অত্যন্ত লোভনীয় স্বাদের, ভাত দিয়ে খেলে কিন্তু জমেই যাবে।